হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা অমাবস্যার সময়সূচিটা দেখে নেব যে নভেম্বর মাসের অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। দেখুন, আমি গুগলে চলে এসেছি এবং লাইভ লিখে নিলাম এবং দেখা যাচ্ছে the Margashirsha Amavasya on the moon in the month of Margashirsha will take place on Saturday, November 30, 2024. এখানে আমরা যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে ফ্রেন্ডস, অমাবস্যা শুরু হচ্ছে 30শে নভেম্বর 2024-এ সকাল 10টা বেজে 29 মিনিটে এবং অমাবস্যা শেষ হচ্ছে 1st December 2024 সকাল 11টা বেজে 50 মিনিটে। আপনারা একটু দেখে নেন, এটা স্যাটারডে শনিবার 30শে নভেম্বর 2024। স্টার্ট টাইমটা একটু দেখে নেন ফ্রেন্ডস, 10টা 29 মিনিট সকাল এবং এন্ড টাইমটা ফ্রেন্ডস দেখে নেন এখান থেকে 1st December 2024 11টা 50 সকাল। তা আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখে নিলাম অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। Thank you.